বিসমিল্লাহির রহমানির রহিম। সহীহ বুখারী ঈমান অধ্যায়, হাদিস নং ২৯। আব্দুর রহমান ইবনুল মোবারক রহমতুল্লাহ আলাইহের সনদে আহনাফ ইবনু কায়স রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এ ব্যক্তিকে সাহায্য করতে যাচ্ছিলাম। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আমার সাক্ষাৎ হলে তিনি বললেন, তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, আমি এ ব্যক্তিকে সাহায্য করতে যাচ্ছি। তিনি বললেন, ফিরে যাও, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে দুজন মুসলমান তাদের তরবারি নিয়ে মুখোমুখি হলে হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ে জাহান্নামে যাবে। আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, এ হত্যাকারী, কিন্তু নিহত ব্যক্তির কি অপরাধ? তিনি বললেন, সে তার সঙ্গীকে হত্যা করার জন্য উদ্গ্রীব ছিল।